কুণাল ঘোষের ভাইরাল অডিও ক্লিপ পোস্টকে কেন্দ্র করে বিধাননগর পুলিশের তরফ থেকে বিধাননগর ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় মামলা রুজু করা হয়। শুক্রবার গরফা এলাকা থেকে সঞ্জীব দাস নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেন বিধাননগর গোয়েন্দা পুলিশ। 14 তারিখ একটি ফোন কল অডিও নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে কুণাল ঘোষ দাবি করেন, স্বাস্থ্য ভবনের চিকিৎসকদের আন্দোলনে হামলা চালানোর পরিকল্পনা করা হচ্ছে, যাতে শাসক দলের ওপরে সেই দোষ গিয়ে পড়ে। পাল্টা চিকিৎসকেরাও বৈঠক করে। তারা জানায়, কোনো দলের মুখপাত্র কি বলল তার প্রশ্নের উত্তর তারা কিচ্ছুতেই দিতে রাজি নয়, কোনো ধরনের বার্তা তারা দিতে চায় না। কুণাল ঘোষের ভাইরাল অডিও ক্লিপ পোস্টকে কেন্দ্র করে বিধাননগর পুলিশের তরফ থেকে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয় বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায়। শুক্রবার গরফা এলাকা থেকে সঞ্জীব দাস নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বিধাননগর গোয়েন্দা পুলিশ। এর আগে চিকিৎসকদের আন্দোলনে আরজিকর হাসপাতালে যে হামলা হয়েছিল, সেখানের ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার বিধাননগর পুলিশ স্বাস্থ্য ভবনের বাইরে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন মঞ্চে নজরদারির জন্য বিভিন্ন প্রান্তে প্রায় 14টি সিসিটিভি ক্যামেরা বসিয়েছে। চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
नमस्कार, आप देख रहे हैं NEWS UNI।